কোলেস্টেরল আমাদের দেহের একটি প্রয়োজনীয় উপাদান। তবে সমস্যা তখনই তীব্র হয় যখন এটি প্রয়োজনের তুলনায় আমাদের রক্তে অতিরিক্ত আকার ধারণ করে। বিশেষভাবে এলডিএল কোলেস্টেরলের উচ্চ মাত্রা আমাদের দেহের হৃদরোগ এবং স্ট্রোকের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। তাই সময় মতো চিকিৎসা না নিলে এর কারণে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। উচ্চ কোলেস্টেরল প্রায় উপসর্গহীন, নীরবে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। তাই কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে হলে জীবনযাত্রার মানের পরিবর্তন আনতে হবে। এর এই পর্বে থাকছে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো চলুন শুরু করা যাক। ১. ধূমপান বর্জন। যদি ধূমপান করার কু অভ্যাস আপনার থেকে থাকে তবে তা আজ থেকেই ত্যাগ করার চেষ্টা করুন। কেননা ধূমপান করলে আমাদের এইচডিএল কোলেস্টেরল মাত্রা কমে যায় এবং এলডিএল কোলেস্টেরল মাত্রা বেড়ে যায়। সুতরাং ধূমপান থেকে সর্বদা নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। ২. ব্যায়াম করুন। যদি আপনার ব্যায়াম করার অভ্যাস না থাকে তবে আজ থেকেই ব্যায়াম করা শুরু করে দিন। নিয়মিত দুবেলা ব্যায়াম করলে কোলেস্টেরলের ওষুধ খাওয়ার প্রয়োজনই হয় না। ৩. ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন আপনার কোলেস্টেরলের একটা ঝুঁকির কারণ। তাই কোলেস্টেরল কমাতে চাইলে সবার আগে আপনার ওজন কমাতে হবে। আর এজন্য আপনার ডায়েটে পরিবর্তন আনুন। প্রতিদিন নিয়মিত ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করুন, এভাবে নিজের মধ্যে একটি স্বাস্থ্যকর ওজন তৈরি করুন। ৪. অ্যালকোহল সেবন বন্ধ করুন। যদি অতিরিক্ত অ্যালকোহল সেবন করার অভ্যাস থাকে তবে আজ থেকেই তা ত্যাগ করার চেষ্টা করুন। কেননা অতিরিক্ত অ্যালকোহল সেবনের ফলে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি পায় এবং এর কারণে হৃদরোগের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। কোলেস্টেরল রোগীর ডায়েট প্ল্যান, অর্থাৎ কি খাবেন আর কি খাবেন না। কোন কোন খাবার খাবেন না? Red meat, fast food, junk food, cookies, cake, বিভিন্ন প্রকার প্রক্রিয়াজাত খাবার, পেস্ট্রি, পনির, ঘি, মাখন, চিজ, জ্যাম, জেলি, ক্রিমযুক্ত দুধ এবং তা থেকে তৈরি বিভিন্ন খাবার। মোটামুটি এই খাবারগুলো আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেবেন বা এড়িয়ে চলার চেষ্টা করবেন। এখন একজন কোলেস্টেরল রোগী তার ডায়েট চার্টে বা খাদ্য তালিকায় কী কী রাখতে পারবেন বা আপনি কোন কোন খাবার খেতে পারবেন? গোটা শস্য, প্রচুর পরিমাণ শাকসবজি, বিভিন্ন ধরনের ফল, এগুলো আপনি আপনার ডায়েটে রাখতে পারেন। কেননা এই জাতীয় খাবার কোলেস্টেরলের মাত্রা কমাতে দারুণভাবে কাজ করে থাকে। এছাড়া গম, চাল, ভুট্টা, সবুজ শাকসবজি, vitamin C, potassium, vitamin A, fibre, বিভিন্ন ধরনের শাক, বিশেষ করে পালং, মেথি, কলমি, পুঁই, কচু, যে কোনো শাক আপনি খেতে পারেন। বিভিন্ন ধরনের ফলের মধ্যে রয়েছে তরমুজ, পেয়ারা, কিউই, আপেল, কমলা, কলা, পেঁপে ইত্যাদি। ডিম খাওয়া যেতে পারে, কিন্তু তা নিয়ম মেনে খেতে হবে। অতিরিক্ত ডিম কখনোই খাওয়া যাবে না। সপ্তাহে হয়তো 2 থেকে 3 দিন গোটা ডিম আপনি খেতে পারেন। সে সঙ্গে আপনার রান্নার পদ্ধতি পরিবর্তন করুন। বিশেষ করে রান্নায় অতিরিক্ত ভাজাভুজি কখনোই খাবেন না বা এড়িয়ে চলার চেষ্টা করবেন, কেননা ভাজাভাজি সবজি বা তরকারি যাই খান না কেন সেটি কোলেস্টেরল বৃদ্ধি করতে পারে। পর্যাপ্ত ঘুম। একজন ব্যক্তির রাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, কেননা পর্যাপ্ত ঘুম কোলেস্টেরলের সঙ্গে সম্পর্কিত এবং সে সঙ্গে অন্যান্য রোগের ঝুঁকিও কমায়। আর চেষ্টা করবেন খাওয়ার কমপক্ষে 1 ঘন্টা পর ঘুমাতে, কেননা খাওয়ার সঙ্গে সঙ্গে কখনোই ঘুমাতে যাবেন না। কোলেস্টেরল কমাতে ডায়েটের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তার জন্য কি খাবেন কি খাবেন না, কোন কোন ওষুধ আপনার খাওয়া উচিত হবে বা কোন ওষুধ আপনার খাওয়া উচিত হবে না, এই জন্য একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।